আজ ভবিষ্যতের এমন কিছু ট্রান্সপোর্ট দেখবেন যেগুলো আকাশ, সমুদ্র আর মাটিকে একসাথে জয় করবে। পৃথিবীর সবচেয়ে অবিশ্বাস্য বিমান, 6টা ফুটবল মাঠের সমান বিশাল জাহাজ, এক চাকার ট্রেন আর মাইন্ড ব্লোয়িং হাইব্রিড টেকনোলজি। এগুলোর ডিজাইন আর কাজ করার ক্ষমতা এতটাই অবিশ্বাস্য যে আপনি এগুলো দেখলে সত্যি অবাক হয়ে যাবেন। এই বিমানটা পৃথিবীতে থাকা সমস্ত বিমানের সীমা ভেঙে ফেলেছে, কারণ এটি শুধু আকাশে নয়, সমুদ্রের উপরেও জাহাজের মতো করে দাপিয়ে বেড়াতে পারে। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই বিমানটিকে দেখলে মনে হবে এর পিঠের উপরে আর একটা ছোট বিমান বসানো আছে, কিন্তু বাস্তবে এর পিঠে কোনো বিমান নয়, এটি এর ইঞ্জিন এবং প্রোপেলার। এই বিমানটির ডিজাইন একদম ফিউচারিস্টিক, যা শুধু দেখতেই চমৎকার নয়, এর প্রযুক্তি এবং কার্যক্ষমতা সবকিছুই অবিশ্বাস্য। পানির ওপরের সর্বোচ্চ গতি 110 কিলোমিটার প্রতি ঘন্টা, আর আকাশে এটি 330 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে উড়তে পারে। আপনি কি জানেন ভবিষ্যতের ট্রেন এমন হবে যেটা মাত্র একটি রেলের উপর দিয়েই চলবে, তবুও উল্টে পড়বে না? হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। এই প্রযুক্তির নাম সেলফ ব্যালেন্সিং মনোরেল। সাধারণ ট্রেন চলার জন্য দুই পাশে অনেকগুলো চাকা ব্যবহার করে, কিন্তু এই ট্রেনের আছে শুধুমাত্র একটি রেল, আর তাতেই পুরো ট্রেন দাঁড়িয়ে থাকে। শুনতে অবিশ্বাস্য লাগলেও এমন একটা ট্রেন বানাতে ব্যস্ত বিদেশি ইঞ্জিনিয়াররা। এই ট্রেনের ভারসাম্যের জন্য এটার ইঞ্জিনে ব্যবহার করা হবে জাইরোস্কোপিক প্রযুক্তি। এই প্রযুক্তিকে ট্রেনের ভারসাম্যের দারোয়ান হিসাবে ধরা হবে। ট্রেন যদি ডানে বা বামে হেলে যায়, জাইরোস্কোপিক প্রযুক্তির সাথে সাথে বিপরীত দিকে ভার প্রয়োগ করবে, ফলে ট্রেন আবারও সোজা হয়ে দাঁড়াবে এবং একটুও উল্টে যাবে না। বিজ্ঞানীরা ভবিষ্যতের জন্য এমন একটা বিমান বানাতে চলেছে যেটা দেখতে একদম সাইফাই মুভির মতো। সাধারণ বিমানের ডানা যেখানে পাখির ডানার মতো সোজা হয়, সেখানে এই বিমানের ডানা হবে একদম বৃত্তাকার। এই বিমানের নাম রিং উইং প্লেন। এই অভিনব ডিজাইনের বিমান শুধু দেখতেই সুন্দর নয়, এর ইঞ্জিনের শক্তিও অবিশ্বাস্য। বিমানের পিঠের ওপর দুটি জেট ইঞ্জিন এবং একাধিক প্রোটোটাইপ টার্বোফ্যান ইঞ্জিন ব্যবহার করা হবে। ফলে নিঃশব্দে এটা ঘন্টায় 800 কিলোমিটার গতিবেগে মেঘের সাথে পাল্লা দিয়ে ছুটে চলবে।
পৃথিবীর ইতিহাসে এমন একটি ধারণা জন্ম নিয়েছে যা সত্যিই আপনাকে চমকে দেবে। এই কনসেপ্ট একটি বিশাল কচ্ছপ আকৃতির ভাসমান জাহাজ, যা ভবিষ্যতে হতে যাচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ভাসমান শহর। এটা এতটাই বড় করে ডিজাইন করা হয়েছে যে এটার সাথে 6টা ফুটবল মাঠের সাথে তুলনা করা যেতে পারে। আর এই জাহাজ একসাথে 60,000 যাত্রী বহন করতে পারবে। এই জাহাজটা চলবে পুরোপুরি সোলার শক্তির মাধ্যমে। এটার ছাদ জুড়ে বসানো থাকবে লাখ লাখ সোলার সেল। এছাড়া এর ছাদে থাকবে হেলিকপ্টার ল্যান্ডিং পড, যেখান থেকে যাত্রী সরাসরি ওঠানামা করতে পারবে। এই কনসেপ্টটি শুধু একটি ভাসমান শহর নয়, এটি হলো মানব কল্পনার সীমারেখা ভাঙার এক অবিশ্বাস্য উদাহরণ, যা বাস্তবে রূপ নিলে বিশ্বের সবচেয়ে বড় ভাসমান শহর হয়ে উঠবে। এটা হচ্ছে বিশাল আকারের এক আকাশযান। এর প্রস্থ প্রায় 1 কিলোমিটারেরও বেশি, যা প্রায় একটি ছোট শহরের সমান। 1960-এর দশকের এই বিমানের কনসেপ্ট আমেরিকার ইঞ্জিনিয়ারদের মাথা খারাপ করে দিয়েছে, কারণ এই বিমান শুধু বড়ই নয়, পরিকল্পিত ছিল এক ধরনের উড়ন্ত এয়ারবেস হিসাবে। এই বিমানের সবচেয়ে অবিশ্বাস্য অংশ হল বিমানটির বিশাল ডানার নিচে ছোট ছোট ফাইটার বিমান রাখা যাবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ধারণা করা হয়েছিল পুরো ডানায় প্রায় 20টি ছোট বিমান রাখা যাবে, যা যুদ্ধে বা জরুরি মুহূর্তে আকাশে ছেড়ে দেওয়া হবে। বিজ্ঞানীরা ভবিষ্যতের জন্য এমন একটা বিমানের কনসেপ্ট নিয়ে কাজ করছেন, যেটা তৈরি হয়ে গেলে বর্তমানে সব আধুনিক বিমানকে পুরনো প্রমাণ করবে। এই কনসেপ্ট কোনো সাধারণ বিমানের কনসেপ্ট নয়, এটি হচ্ছে সোলার পাওয়ার প্লেন। অর্থাৎ পুরো বিমানটি চলবে সম্পূর্ণ সূর্যের আলোর শক্তিতে। এর সমস্ত পিঠ জুড়ে বসানো থাকবে হাজার হাজার সোলার সেল, যেগুলো সূর্যের আলো থেকে শক্তি উৎপন্ন করবে এবং সেই শক্তি দিয়েই চলবে বিমান। এই বিমানে বসানো হবে 6টা টার্বোফ্যান ইঞ্জিন এবং সঙ্গে থাকবে 2টা লো বাইপাস টার্বো ইঞ্জিন, যেগুলো বিমানকে সোজা উপরে উঠতে এবং নিরাপদে ল্যান্ড করতে সাহায্য করবে। জানলে অবাক হবেন, এই বিমান শুধু সূর্যের আলো ব্যবহার করেই সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস আকাশে ভেসে থাকতে পারবে, কোনো জ্বালানি ছাড়াই। আর এটি এতটাই উঁচুতে উঠবে যে যেখানে মেঘও পৌঁছাতে পারে না। এগুলো যদি বাস্তবেই তৈরি হয়, তবে ভবিষ্যতের পরিবহন ব্যবস্থা হবে একদম সাইফাই সিনেমার মতো।